Motivation Of Rony চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে গল্পটি বলতে যাচ্ছি তা কোনো ধনী পরিবারের গল্প নয়, কোনো রাতারাতি সফল হওয়ার গল্পও নয়। এটা সেই মানুষদের গল্প যারা প্রতিদিন হেরে গিয়েও পরের দিন আবার শুরু করার সাহস রাখে। চলুন শুরু করি আজকের গল্প। বাংলাদেশের এক ছোট্ট শহর, নাম ছিল আশাগঞ্জ। এই শহরে থাকত ২৪ বছরের এক যুবক, নাম নাবিল। নাবিল খুব সাধারণ পরিবারের ছেলে। বাবা ছিলেন অটোচালক, মা বাসায় বসে অন্যের কাপড় সেলাই করতেন। নাবিলের স্বপ্ন ছিল খুব সাধারণ, একটা সম্মানজনক চাকরি, পরিবারের জন্য একটু স্বস্তির জীবন। কিন্তু বাস্তবতা ছিল ঠিক উল্টো। কলেজ শেষ করার পর একের পর এক চাকরির ইন্টারভিউ, আর প্রতিবারই একই উত্তর, আপনাকে জানানো হবে। মাসের পর মাস কেটে গেল, কিন্তু কোনো ফোন এলো না। একদিন সন্ধ্যায় নাবিল বাবাকে বলতে শুনল, ছেলেটা পড়াশোনা করেও যদি কিছুই না করে তাহলে এত কষ্ট করে পড়ালাম কেন? এই কথাটা নাবিলের বুকে তীরের মতো বিঁধে গেল। সেই রাতে সে ঘুমাতে পারেনি। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি অযোগ্য, নাকি আমি ঠিকভাবে চেষ্টা করছি না? সেই দিন থেকেই নাবিল সিদ্ধান্ত নিল, সে আর কারো দোষ দেবে না, নিজেকে বদলাবে। সে ছোট্ট একটা পুরনো ল্যাপটপ নিয়ে ইন্টারনেট থেকে ফ্রি কোর্স খুঁজতে শুরু করল। দিনে কাজ, রাতে শেখা। কখনো বিদ্যুৎ থাকত না, মোবাইলের আলো জ্বালিয়ে পড়ত। বন্ধুরা বলতো, এত কষ্ট করে কি হবে, শেষে তো কিছুই হবে না। কিন্তু নাবিল জানত, এই কিছুই হবে না কথাটাই সবচেয়ে বড় শত্রু। ৬ মাস কেটে গেল, এক বছরে ঢুকল সে। এই সময়ে অনেকবার ভেঙে পড়েছে, অনেক রাত সে চুপচাপ কেঁদেছে, কিন্তু একটা জিনিস কখনো ছাড়েনি, নিজের ওপর বিশ্বাস। একদিন হঠাৎ অনলাইনে একটা ছোট্ট প্রজেক্টের কাজ পেল সে। টাকা খুব বেশি না, কিন্তু নাবিলের জীবনের প্রথম উপার্জন। সে টাকা হাতে নিয়ে মায়ের সামনে রেখে বলল, আমার নিজের ইনকাম। মায়ের চোখে সেদিন যে পানি ছিল তা কষ্টের না, গর্বের। সেখান থেকেই নাবিল থামেনি। একটা কাজ থেকে আরেকটা, ছোট কাজ থেকে বড় কাজ। ২ বছর পর নাবিল এখন একটি ভালো প্রতিষ্ঠানে কাজ করে। বাবাকে আর অটো চালাতে হয় না, মা এখন শুধু নিজের জন্য সেলাই করেন। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা টাকার না, নাবিলের আত্মবিশ্বাসের। আজ সে জানে, সফলতা মানে শুধু বড় বাড়ি বা গাড়ি নয়, সফলতা মানে নিজেকে প্রমাণ করার সাহস। এই গল্প এখানেই শেষ নয়, কারণ নাবিল শুধু একজন মানুষ না, নাবিল হল সেই প্রতিটা মানুষ যাকে বলা হয়েছে, তোমাকে দিয়ে কিছু হবে না। যদি আজ আপনার জীবনেও সব দরজা বন্ধ মনে হয়, মনে রাখবেন, চাবিটা এখনও আপনার হাতেই। সফলতা কখনো জিজ্ঞেস করে না আপনি কোথা থেকে এসেছেন। সফলতা শুধু দেখে আপনি হাল ছেড়েছেন কিনা।
আজ যদি আপনি ক্লান্ত হন, বিশ্রাম নিন, কিন্তু হাল ছাড়বেন না, কারণ একদিন আপনার গল্পই কারো অনুপ্রেরণা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি এখনও লড়ছেন নাকি জিতেছেন। আবার দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নিজের উপর বিশ্বাস রাখুন।